নমস্কার, আমি Moum Das। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নতুন ব্লগে স্বাগত জানাই। সো বন্ধুরা দেখুন, ডিম রয়েছে, পেঁয়াজ টমেটো কাটা রয়েছে, পনির নিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি। এবার কি রান্না করব, এই কড়াইয়ের মধ্যে আমি একটু সাদা তেল ঢেলে নিচ্ছি। দেখে নিন পরিমাণ মতো আপনারা সাদা তেল দেবেন। আজকে যে রেসিপিটা রান্না করব সেটা হচ্ছে Egg পানির ডালনা। তো আমি জানি না আপনারা খেয়েছেন কিনা Egg পানির ডালনাটা। তো আমি এখানে পনিরগুলো ফার্স্টে একটু ভেজে নিচ্ছি। আমি কিন্তু কোনো নুন ইউজ করছি না, কারণ আমি একটু নুনটা কম খাই সেই কারণে, আমি এবং মা। তো আপনারা চাইলে নুন দিয়ে ভিজিয়ে নিতে পারেন পনিরটা। তো এই হচ্ছে আমি পনিরগুলো এক এক করে সব দিয়ে দিলাম। পনিরটাকে আমি একটু লালচে যখন রং ধরবে, ব্রাউন রং, তখন উল্টো পাল্টে ভেজে আমি তুলে নিয়েছি। এবার আমি এখানে ডিম রয়েছে, ডিমটাও আস্তে আস্তে ভেজে নিব। ডিম ভাজার সময় কিন্তু আমি অল্প লবণ দিয়ে দিয়েছিলাম তেলের মধ্যে। এই যে ডিমগুলো দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি একটু লালচে লালচে ভাব করে নেব। লালচে হয়ে গেলে ডিমটা কিন্তু আমি নামিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন, আর আমার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই জানাবেন আপনারা। তো এই যে পনির আর ডিমটা ভেজে তুলে নিয়েছি, ওই একই তেলের মধ্যে আমি এখানে পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা একসঙ্গে কিন্তু আমি এখানে অ্যাড করে দিচ্ছি। এটা আমাকে একটু ভাজতে হবে। তো দেখুন সব কটা দিয়ে দিয়েছি এবং একটু যখন একটু হালকা হালকা নরম হচ্ছে পেঁয়াজটা তেলে সেদ্ধ করতে করতে, সেই মুহূর্তে কিন্তু বন্ধুরা আমি যেটা করেছি সেটা হচ্ছে আমার হঠাৎ মনে পড়লো যে এখানে তো আমার বাদাম দিতে হবে, কাজু বাদাম দিয়ে দিচ্ছি। কাজু বাদাম অল্প করে দিলে তো আর হবে না। কাজু বাদাম এটাতে পঞ্চাশ গ্রাম মতো রয়েছে, পঞ্চাশ গ্রাম দিয়ে নিই আমি, মানে এর মধ্যে একটু চীনা বাদাম একটু বেশি করে অ্যাড করে দিয়েছি। চীনা বাদাম অ্যাড করে দিলে কিন্তু জিনিসটা একটু গাঢ় গাঢ় হবে। এটাকে ভালো করে আমি ভেজে নিচ্ছি, সুন্দর করে একটু ভেজে নেবো। যখন একটু নরম হচ্ছে সেই সেরকম দেখে নিয়ে। তো একটু অপেক্ষা করে করে আমি ভাজছিলাম। এটা কিন্তু এই সময়টা মানে কি হাই ফ্লেমেই রয়েছে। এইটা ভাজা কমপ্লিট হয়েছে। এটা কিন্তু একটু ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে আমি ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি, মিক্সিং জারে। তো এটাকে আমি একটা ব্লেন্ড করব। সো এটার মধ্যে কী কী দিচ্ছি আমি একটু বলে দিই। টমেটো ভাজা, পেঁয়াজ ভাজা, কাজু বাদাম ভাজা আর হচ্ছে চীনা বাদাম, এর মধ্যে লবণ, হলুদ। আর আমি একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে আদা দিয়েছিলাম, ওটা দেখানো হয়নি। তো আদাটা আপনারা দিয়ে অবশ্যই ব্লেন্ড করবেন। ঠান্ডা করে তারপর কিন্তু এটাকে ব্লেন্ডার জারে দেবেন, নাহলে কিন্তু প্রচণ্ড গরম হয়ে থাকবে। তো এবার লবণ হলুদ দিয়ে দিয়েছি আমি এর মধ্যে, একটু জল দিয়ে দিচ্ছি। জল ঢালতে আমার খুব ভালো লাগে লোকের প্ল্যানিংয়ের ওপরে। তো এবার এটাকে চলুন ব্লেন্ড করে নেওয়া যাক। এই যে ব্লেন্ডার জার আমি ব্লেন্ড অফ করে নিচ্ছি। এবার ব্লেন্ড হয়ে গেছে আমার এটা। তো এইবার আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই একই তেলের মধ্যেই আমি কিন্তু এটাকে জাস্ট দিয়ে দেবো। এর মধ্যে ফোড়নের জন্য দিচ্ছি তেজপাতা, দিয়ে দেবো হচ্ছে গরম মশলার থেকে এলাচ, গোটা এলাচ আর গোটা দারচিনি আমি দিয়ে দিলাম। গোটা এলাচ আর গোটা দারচিনি। এটাকে একটু ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। একটু ভাজা ভাজা হতে থাক হলেই আমি কিন্তু এই মশলা যেটা বানিয়েছিলাম সেটা দিয়ে দেবো।
তো দেখুন বন্ধুরা, আমি এখানে মশলাটা পুরোপুরি দিয়ে দিয়েছি। মশলাটা দিয়ে এটাকে কিন্তু আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি রান্না করার জন্য। ভালো করে যখন নাড়াচাড়া হয়ে গেছে মশলাটা, আমি কিন্তু এইবার এটাকে ফুটতে দিয়ে দেবো। আর এর মধ্যে আমি কিন্তু একটু ঢাকনা দিচ্ছি। আমি যখন দেখলাম একটু লাল লেগে যাচ্ছে, সেই কারণে আমি কিন্তু একটু জল অ্যাড করে দিয়েছিলাম যখন মশলা থেকে তেল ছেড়েছিল। এটা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি। তো এই দেখুন ভালো করে জলটা দিচ্ছি। এবার জলটা আমি একটু ভালো করে ফুটিয়ে নেব। রান্না কখনো টাইম বুঝে হয় না, রান্না ডিপেন্ড করে, ওটা বলা সম্ভব না কী কোন টাইমে কে কীভাবে রান্না করবেন। এবার আমি ডিমগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো হচ্ছে পনিরগুলো, ভেজে রাখা যে পনিরগুলো, ডিম এবং ভেজে রাখা পনির দুটোই আমি অ্যাড করে দিলাম। এবার এখানে আমাকে সেদ্ধ করতে দেওয়ার জন্য কিন্তু কিছুক্ষণের জন্য ছাড়তে হবে। সমস্ত ডিমগুলোই দিয়ে দিয়েছি। এখান থেকে কিন্তু আমি একটা ডিম খেয়েও ফেলেছিলাম, যাই হোক তো খিদে পেয়েছিল বলে এই যে ডিম পনির দিয়ে দিয়েছি। এবার এটাকে আমাকে একটু ঢাকনা দিয়ে রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। তো দেখুন এই যে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, আপনাদের দেখিয়ে দিলাম। আমি কিন্তু সমস্ত কিছুই এর মধ্যে দিয়ে দিয়েছি। এর জন্য এর নাম হচ্ছে এগ পানির ডালনা। তো যাই হোক, চলুন একটু ঢেকে রাখা যাক কিছুক্ষণের জন্য। তো এটা হচ্ছে আমি হাই ফ্লেমেই রেখেছিলাম। এই যে টকবক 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 করে ফুটছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি নতুন হন Moum Das, তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর বেল আইকনে ক্লিক করে দেবেন, যাতে করে নতুন নতুন ভিডিও আপনারা আপডেট পেতে পারেন। তো এর মধ্যে একটু গরম মশলার গুঁড়ো আমি দিয়ে দিচ্ছি। গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। এটা প্রায় হয়ে এসছে। তখন আমার ফ্লেমটা কিন্তু অনেকটা লো ফ্লেমে ছিল, মানে গ্যাসের আঁচটা আমি একদম কমিয়ে দিয়েছি। তো এবার আমি যাই হোক, এবারে দেখতে থাকুন এটাকে আমি এবার এর মধ্যে আমি যেটা অ্যাড করব, কিছুক্ষণ এটা রেখেছিলাম, ঘিটাকে একটু হালকা গ্যাসের পাশে রেখেই আমি একটু গলিয়ে নিয়েছিলাম। অল্প করে ঘি অ্যাড করে দিচ্ছি, ঘি না হলে ব্যাপারটা ঠিক জমে না। তো এটা চাইলে আপনারা পনির গ্রেট করেও দিতে পারেন, কিন্তু আমার মনে হলো যে না, আমি একটু অন্যভাবে করি। কাসুরি মেথি একটু ক্রাশ করে দিয়ে দিয়েছি। আর এবার ভালো করে নাড়াচাড়া দিচ্ছি। নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি একটু ঢেকে রেখে দিয়ে, মানে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছিলাম। ঢাকা না দিলে কিন্তু জিনিসটা ঠিক জমছিল না। তো আমি একটু ভালো করে ঢেকে রেখে দিয়েছি। তো দেখলাম যে আমার রান্না পুরোপুরি কমপ্লিট।